আচ্ছা, আমাদের পরিসংখ্যানের এখানে একটা অঙ্ক রয়েছে, সেটা কি? আমাদের এইরকম একটা সারণী আছে, শ্রেণী ব্যক্তি গণসংখ্যা থাকবে, আমাদেরকে বলবে প্রচুরক নির্ণয় করো, তাই তো? তো প্রচুরক নির্ণয় খুবই ইজি প্রসেস বা খুবই সহজ।
হুম।
এটা আমরা কিভাবে করব? জাস্ট আমাদেরকে প্রথমে প্রচুরকের সূত্রটা কি সেটা জানতে হবে। তাহলে আমরা জানি প্রচুরক সমান L plus F one F one plus F two into H.
এই
এই সূত্রটা জানা লাগবে। যদি আমরা এই সূত্রটা না জানি তাহলে প্রচুরক সহজে নির্ণয় করতে পারবো না, আমাদের জন্য কঠিন হবে। ঠিক আছে, তাহলে আমরা এখন কি করব? প্রচুরক নির্ণয় L plus F one plus F two F one F one plus F two গুণন এইচ, এই সূত্রটা মনে রাখবো।
মনে মনে লিখে দিলাম।
ঠিক আছে, তাহলে এবারে প্রচুরক নির্ণয় আমাদের প্রথমে কি কাজ? এল এর কাজ, এল এর মান নির্ণয়। এখন দেখো এল বলতে এল বলতে আমাদেরকে বোঝাচ্ছে এখানে যে শ্রেণী ব্যক্তি রয়েছে, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। প্রচুরক শ্রেণীর কিভাবে আমরা প্রচুরক এখানে বাইর করব?
নিম্ন সীমা
আমাদের গণসংখ্যা যেটা আছে সব থেকে বড় সংখ্যা কত?
সবচেয়ে বেশি
দশ, চল্লিশ থেকে পঞ্চাশ
দশ। তাহলে আমরা দেখো এখানে আমরা লিখবো, আমরা এখানে লিখবো যেহেতু আমরা সমাধান যাচ্ছি, সমাধানে লিখবো যেহেতু,
চল্লিশ,
লেখা লাগবে স্যার এখানে।
এই দিক দিয়ে লিখি, এখানে
হ্যাঁ স্যার,
এখানে যেহেতু সর্বাধিক,
সর্বাধিক।
সর্বোচ্চ
যেহেতু দশ সর্বাধিক
হ্যাঁ স্যার দশ।
সর্বোচ্চ মনে
বার রয়েছে,
কেমন করে দেখা যাবে? সর্বাধিক বার রয়েছে
তাই প্রচুরক শ্রেণী,
শ্রেণী চল্লিশ থেকে পঞ্চাশ।
প্রচুরক শ্রেণী কত হবে?
স্যার, চল্লিশ থেকে পঞ্চাশ।
চল্লিশ থেকে
পঞ্চাশ
পঞ্চাশ,
পঞ্চাশ।
স্যার চল্লিশ হবে এবার।
যেহেতু এখানে দশ, গণসংখ্যা দশ কত হয়েছে? সর্বাধিক কতবার?
দশ।
সর্বাধিক বার রয়েছে না দশ এখানে, তাহলে প্রচুরক শ্রেণী হবে চল্লিশ থেকে পঞ্চাশ।
হ্যাঁ স্যার, চল্লিশ থেকে পঞ্চাশ।
এই ঘরটা আমরা একটু চিহ্নিত করে রাখি দেবো, কালো করে দেবো।
কালো করে নেমে যাবে স্যার, দেখা যাবে না।
এইবারে দেখো তাহলে প্রচুরক শ্রেণী যদি চল্লিশ থেকে পঞ্চাশ হয় তাহলে আমাদের এখানে এল এর মান পাওয়া গেছে চল্লিশ,
চল্লিশ।
চল্লিশ,
কারণ আমাদের প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে এল এর মান। প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, নিম্ন সীমা কত?
নিম্ন সীমা
চল্লিশ
চল্লিশ। আর উচ্চ সীমা এল টু কত? পঞ্চাশ।
পঞ্চাশ।
কিন্তু আমাদের এখানে এল টুর কোনো কাজ নাই, আমাদের এল ওয়ান হলেই হবে। তাহলে দেখো সূত্র থেকে আমরা এল এর মান পাইছি, আমাদের দরকার কি? এফ ওয়ান, এইচ দরকার আছে আমাদের। এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যবধান,
দশ।
দশ,
এইচ মানে শ্রেণী।
শ্রেণী ব্যবধান
এখানে আসি আমাদের অনেক ভুল হয়, কোথায়? আমাদেরকে খেয়াল করতে হবে যে শ্রেণীটা রয়েছে সেটা অন্তর্ভুক্ত না বহির্ভূত, অন্তর্ভুক্ত না বহির্ভূত, তাই তো?
না বহির্ভূত।
অন্তর্ভুক্ত পদ্ধতি বলি, যদি দেখি আমরা এই বিশ এখানে রয়েছে, এই বিশ এখান থেকে এখানে রয়েছে, তাহলে সেই শ্রেণীটার নাম হচ্ছে বহির্ভূত, বহির্ভূত।
অন্তর্ভুক্ত বহির্ভূত।
এটা কি শ্রেণী?
গভীর
বহির্ভূত, ঠিক আছে। আর যদি এই বিশ এখানেই থাকে, এখানে যদি একুশ থেকে শুরু হয়, তাহলে সেটার নাম হচ্ছে অন্তর্ভুক্ত। কি পদ্ধতি?
অন্তর্ভুক্ত।
অন্তর্ভুক্ত। আমাদেরকে মনে রাখতে হবে বহির্ভূত পদ্ধতি যখন থাকবে, বহির্ভূত মানে কি এই বিশ এখানে রয়েছে, বহির্ভূত পদ্ধতি উচ্চতার বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে যা ব্যবধান হবে তাই, এটা হচ্ছে শ্রেণী ব্যবধান। ক্লিয়ার? কিন্তু অন্তর্ভুক্ত পদ্ধতিতে একটু ভেজাল আছে। কি ভেজাল? আমাদের এই বড়টা থেকে ছোটটা বিয়োগ করে যা হবে তার সাথে এক যোগ। কিরকম? মনে করো আমাদের এখানে একুশ, তাহলে কত? দশ থেকে বিশ, তাহলে আমরা কি করব? বিশ থেকে দশ বাদ দিব, তখন ছড়িকা দশ হবে না, তখন এখানে এগারো থাকবে। তাহলে এগারো থেকে বিশ থেকে এগারো যদি বাদ দেই কত হবে? নয় হবে না? নয়। তাহলে তাদের সাথে আমাকে এক যোগ করতে হবে, তাহলে নয় আর একে কত হলো?
এফ ওয়ান আট
এই যে শ্রেণী ব্যক্তি তখন হবে দশ।
দশ
ক্লিয়ার? বোঝা গেছে? কখন এই পদ্ধতিটা? যখন অন্তর্ভুক্ত পদ্ধতি থাকবে, মানে এই বিশ এখানে থাকবে, এখানে একুশ থেকে শুরু হবে, তাই না? কিন্তু এবারে কি এই বিশ এখানে আছে, তার মানে কি এটা কি বহির্ভূত পদ্ধতি? বহির্ভূত পদ্ধতিতে শ্রেণী ব্যবধান কোনো সমস্যা নাই, বড়টা থেকে ছোটটা বিয়োগ, বিয়োগ করলে হয়ে গেল। তাহলে আমাদের শ্রেণী ব্যবধান কত আছে? দশ থেকে বিশ, তাহলে দশ থেকে
দশ দিয়ে দাও তো ইয়ে
বিশ থেকে দশ যদি আমরা বাদ দেই বিয়োগ কত হবে? দশ।
দশ
তাহলে এইচ এর মান পাচ্ছি আমরা কত? দশ। এখন আমাদের দরকার কাদের মান? এফ one আর হচ্ছে এফ টু।
F one F two
তাহলে আমরা জানি এফ ওয়ান সমান আমাদের শ্রেণী প্রচুরক শ্রেণীর গণসংখ্যা সারণী এটা না, এইটা থেকে এটা বাদ, তার মানে কত?
sir আট আর পাঁচ স্যার ওয়ান স্যার আট হ্যাঁ স্যার
দশ থেকে দুই বাদ আট।
স্যার আট আর এরপরটা পাঁচ
এবার এফ টু আইসো, দশ থেকে পাঁচ বাদ, এইটা থেকে নিচেরটা গণসংখ্যা সারণীর নিচের অংশটা বাদ, তাহলে কত?
পাঁচ বাদ পাঁচ
পাঁচ। আমরা খেয়াল করি আমাদের সূত্রের সমস্ত কিছুর মান আমরা পাইছি, এল এর মান, F one, F two, H এর মান পাইছি না?
পাইছি
এইবার তাহলে সমাজ অতএব প্রচুরকের সূত্র আমরা কি জানি? L plus F one, F one plus F two into H, তাই তো?
হাইডে দিয়ে আসতে না এসে হাইডে এই
এইখানে জাস্ট মান বসাবো, এল এর মান কত? চল্লিশ প্লাস এফ ওয়ান কত? আট, আট যোগ এফ টু কত?
এফ ওয়ান আট
ফাইভ ইন্টু এইচ।
স্যার পাঁচ স্যার এই স্যার এই এর মান বসে দিলে কি হয়?
একবারে ক্যালকুলেশন করে আমরা একবারে ক্যালকুলেশন করে আমরা মান বসাইলেও হবে
চল্লিশ
এই দিবি উত্তর
চল্লিশ প্লাস আট আট
আট ভাগ করলে
আট ভাগ আট তেরো দে তেরো
পাঁচ
তেরো
তেরো গুণন দশ।
দশ, তাহলে চল্লিশ যোগ আট দশে আশি ভাগ তেরো। এটাকে ক্যালকুলেশন করলে কি হয়?
দেখি আমার ক্যালকুলেটর কি কয়। ও কইছি
ঠিক না?
আশি ভাগ তেরো।
ছেচল্লিশ
তাহলে এটাকে ক্যালকুলেশন দিয়ে আমরা একবারে ক্যালকুলেশন করব।
ছেচল্লিশ দশমিক ওয়ান ফাইভ,
স্যার এক মিনিটে করছি
ছেচল্লিশ দশমিক ওয়ান ফাইভ three eight
ছেচল্লিশ দশমিক ওয়ান ফাইভ,
কত?
nine.
ছেচল্লিশ পয়েন্ট
স্যার পনেরো আটত্রিশ পনেরো আটত্রিশ ছেচল্লিশ পনেরো আটত্রিশ পয়েন্ট
ছেচল্লিশ পনেরো পনেরো দিলেই হবে খালি, ছেচল্লিশ পনেরো।
ছেচল্লিশ পনেরো আট ত্রিশ, প্রায় লেখা।
আটত্রিশ।
আরো মেলা আছে।
এটাই হচ্ছে প্রচুরক, ঠিক আছে? তাহলে প্রচুরক আমরা জাস্ট মান বাইর করে নেব, মান বসাবো, অঙ্ক শেষ। ক্লিয়ার?
নাই
কিরে বুঝছেন?
স্যার এটা আগতে বুঝছি।
আমি আবার কইছি বলে কয়া খাবার নাই, তাও কই দিলাম।
পয়সা কেন?